Welcome to solar. দেখো আজকের ব্লগটা শুরু করলাম হলো একটুখানি নেচারকে নিয়ে। রথে যেই গাছটা কিনে নিয়ে এসেছিলাম সেটা আজকে লাগানো যাক। এখানে দেখো ফ্রেন্ডস, উচ্ছে গাছ না লাগাতেই উচ্ছে গাছ হয়ে গেছে। দেখো আমার মা তো একা থাকে ঘরে, আমি চলে যাই স্কুল আর পাপা চলে যায় ডিউটিতে। তো দেখো মা এত সুন্দর একটা মিনি বাগান করছে, তোমরাও কিন্তু এই আইডিয়াটা নিতে পারো। ছোট্ট ছোট্ট যাদের যারা ফ্ল্যাটে থাকো বা ছোট্ট ব্যালকনি আছে, ছাদ অতটাও নেই, মানে ছোট্ট, তারা কিন্তু ব্যালকনিতে এরমভাবে মিনি একটা গার্ডেন করতে পারো। এই দেখো এখানে
মানি প্ল্যান্ট গাছটা দেখো জলে লাগিয়েছি, এই জন্য এত গ্রোথ হয়েছে, খুব সুন্দর।
ফ্রেন্ডস, মেলা থেকে যেই গাছটা এনেছিলাম নাগপঞ্চ, সেইটা মা এখন এই যে খুঁড়ে নিচ্ছে মাটিটাকে, সেটা এখন লাগাবে। এই দেখো ছোট্ট মিনি বাগানে এই আর একটা গাছ অ্যাড হলো, নতুন নতুন সদস্য আমাদের ঘরে বলতে গেলে এটাই। আগে এটাকে খুলে নেবে, ছিঁড়ে নেবে। হ্যাঁ অনেক দিনই কিনলাম কিন্তু লাগানো হয়নি।
দেখো এই যে শাঁখা বলে করছি, খুব অসুবিধা হচ্ছে, শাঁখাটা চেঞ্জ করা হয় না, মেলা দেখতে গেছিলাম। কিছুই দিচ্ছি না, মাটিটা তৈরি করা আছে আগে থেকে, এটা গাছ লাগানো ছিল গাঁদা গাছ, সেই টবেই দিচ্ছি, ওই জন্য আর কিছু দিচ্ছি না সারটার।
বন্ধ করে। কারা কারা মায়ের মতন এরকম মানে ব্যালকনিতে গাছ লাগাতে ভালোবাসো, আর কারা কারা গাছ খুব ভালোবাসো? কথায় আছে না, গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেটাই হলো। গাছ লাগানো কিন্তু খুব ভালো, একটি গাছ একটি প্রাণ, এটা আছে না। এই দেখো এখানে কিন্তু মা এই গাছটাকে লাগিয়ে দিচ্ছে, মানে মাটিটা তৈরি আছে। এখানে আমাকে বলছে যে জল দিতে গাছটা, এই যে গাছটাকে ভালো লাগিয়ে দিচ্ছে। আমার মা কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসে, যখনই টাইম পায় তখনই গাছ লাগিয়ে দেয় একটা না একটা।
বলে বলে বল,
করে দিল আর একটা গাছ। হ্যাঁ,
তাহলে আর ভিডিও ওরম করে হয় না,
মানে কিনেই ছিলাম এত বড় গাছ, এত বড়, আর হবে কতটা বুঝতে।
আরও মাটি দিতে হবে। দেখো দুঃখের কথা কার কাছে বলবো, তোমাদের মতন যারা ইউটিউব আমাদের বন্ধু আছো তাদের কাছেই, বাড়িতে গিয়ে তো বলতে পারি না, তাই এরকমের মাধ্যমেই বলতে হয়। দেখো সবাই মালা নিয়ে আসো কিসের জন্য, পুজো করবে বলে, কিন্তু এরকম যে আমাদের জীবনে পরপর আমার শ্বশুর শাশুড়ি চলে যাবে কখনোই ভাবতে পারিনি। আর আমরা খুব সবাইকে নিয়ে থাকতে পছন্দ করি, তোমরা যারা আমাকে চেনো তারা তো জানো আমি একা থাকতে পছন্দ করি না, কিন্তু আমার জীবনে দেখো এত কিছু থেকেও কিন্তু দুঃখের শেষ নেই। সবাই ভাববে হয়তো খুবই আনন্দ করি, কিন্তু দেখো এক বাড়িতে যদি বাবা মা না থাকে কোনো দিন কি আনন্দ হয়? কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না।
দেখো, মায়ের কাছে তো ছেলে সব থেকে আপন হয়, আর মা চলে গেলে সেই ছেলে মেয়েদের কি হয় ভাবো। আর আমি যতদিন আমার শাশুড়িকে দেখেছি, এরকম মানুষ খুব কমই পৃথিবীতে দেখতে পাওয়া যায়। নিজের স্বার্থের জন্য কিছু রাখেনে, সারা জীবন ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি সবার জন্য করে গেছে। এরকম শাশুড়ি পাওয়া খুবই লাকি, কিন্তু আমরা তো মাকে ধরে রাখতে পারলাম না, আমরা খুব আনলাকি। আর দেখো, মায়ের কাছে তো ছেলে সব থেকে আপন হয়, সেই ছেলেই বা চাকরি করতে চলে গিয়ে কতদিন থাকতে পেরেছে বলো? কাছেই কোনো দিন থাকতে পারেনি। মায়ের ভালোবাসা যে যতদিন পায় ততদিন পেতে চায়। ও নিজেদের বাড়িতে নেই বলে সেরম কিছু করতে পারলাম না, কাউকে ডেকেও কিছু করতে পারলাম না, কেননা ওই দিন একুশে জুলাই, ওই দিন ওর বাবার সকাল থেকে ডিউটি থাকে। ছোটো থেকেই পড়াশোনা করে, তারপর কোথা থেকে যে বাপের বাড়ির জীবনটা কেটে যায়। উনিশ কুড়ি বছরে বিয়ে হওয়ার পর এই মানুষটাকে আগলে ধরে বেঁচেছিলাম। শাশুড়ি মাই ছিল পরম আমার বন্ধু, তাকে হারিয়ে খুবই কষ্টে আছি। দেখো, ও ঠাকুমাকে একটু ধূপ দেখিয়ে দিচ্ছে, মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, আর এখানটা ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। সবারই মন খারাপ, এই দুঃখটা কাউকে এক কথায় বলে বোঝাতে পারবো না আমরা। আমাদের এটা সারা জীবনেরই দুঃখ, যতদিন বাঁচবো। ঠাকুমা দাদুর কাছে কত মজা, কত আনন্দ হয় ওর জীবনে। দেখো, সাত বছরে ঠাকুমা চলে গেল, ন বছরে দাদু চলে গেল। ও জীবনে কতদিন আর ওদেরকে দেখতে পেলো। তোমরা একটু হাসি খুশি ওকে রেখো, ও যাতে আনন্দে থাকে, আশীর্বাদ করো। শ্যাম্পু করেই চলে এসেছি, মানে এতই মন খারাপ, মানে সিঁদুরটাও ঠিক মতন করে পরা হয় না। আর দেখো, এতই মনটা খারাপ, আজকের দিনে মা চলে গেছিলো, মানে আমরা পুরো একা হয়ে গেছি, কেউ নেই আমাদের জীবনে।
বন্ধ করো।
দাঁড়াও বলে নি কথাগুলো। দেখো, যেমন পেরেছি একা একা সংসার চালাচ্ছি। ননদরা তো আসতে পারবে না, কেন এত দূর থেকে। আজকে একুশে জুলাই, বুঝতে পারছো তো গাড়ি ঘোড়ার কি অবস্থা, কেউই আসতে পারবে না। এই জল মানে ভাতে জল ঢেলে দিয়েছি, আর একটু তরকারি একটু নুন নিয়েছি। আজকে একদম খেতে ইচ্ছা করছে না, শুধুই মায়ের কথা মনে পড়ছে। আজকের দিনটা আমাদের জীবনে খুব। আজকে গুরু পূর্ণিমা, ওর বাবা তো উপোস করেছে, তার আলাদা খাবার, আমরা তো খেতেই পাচ্ছি না এরকম দিনে। খুবই মন খারাপ, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর দেখো, এখানে পূর্ণিমার দিনকে রাধাকৃষ্ণকে নিয়ে রথ যায়, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এইটা পূর্ব মেদিনীপুরে হলদিয়ায়। আর তো এই ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আজকের দিনটা খুবই ভালো ছিল, কিন্তু আমাদের জন্য খারাপ। আজকে ভালো পূর্ণিমাও ছিল। আর তোমাদের এই ব্লগটা ভালো লাগলে আরও ভালো ভালো ব্লগ দেখার জন্য তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর।